আঠারোই জুলাই ফ্রি ইন্টারনেট ডে। আজকের দিনটা বিশেষ, কারণ আজ পাচ্ছেন সব মোবাইল অপারেটরে ফ্রি ইন্টারনেট। তবে নিতে হলে কি করতে হবে, চলুন ধাপে ধাপে দেখে নেই নিচে। প্রথম ধাপ, আপনার মোবাইল অপারেটর চিহ্নিত করুন। আপনি কোন সিম ব্যবহার করছেন? গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক নাকি টেলিটক?
দ্বিতীয় ধাপ, আপনার অপারেটর অনুযায়ী নিচের ডায়াল কোডটি ডায়াল করুন। Operator dial code: Grameen phone star one two one star eight eight zero seven hash, Robi star four star eight eight zero seven hash, Banglalink star one two one star eight eight zero seven hash, Teletalk star one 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 star eight eight zero seven hash.
তৃতীয় ধাপ, ডায়াল করার কিছুক্ষণের মধ্যেই আপনার মোবাইলে চলে আসবে ফ্রি ইন্টারনেট ডেটা। কোনো চার্জ লাগবে না, ব্যালেন্স না থাকলেও কাজ করবে। পেন্ডি মনে রাখবেন, অফারটি শুধুমাত্র আঠেরো জুলাই উপলক্ষে। প্রতিটি নম্বরে একবারই FreeData পাওয়া যাবে। এটি সব অপারেটরের জন্য প্রযোজ্য।